ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় DC-RC সেন্টার থেকেই ভোটকর্মীরা ভোটের সরঞ্জাম নিয়ে রওনা দেবে আরামবাগ লোকসভা কেন্দ্রের চন্দ্রকোনা বিধানসভায় ভোট গ্রহণের জন্য। রাত ফুরালেই পঞ্চম দফার ভোট গ্রহণ। আগামীকাল বিশে মে সোমবার ভোট রয়েছে আরামবাগ লোকসভা কেন্দ্রে। এই কেন্দ্রের অন্তর্ভুক্ত পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা চন্দ্রকোনা বিধানসভা এলাকায় ভোট গ্রহণ প্রক্রিয়ার জন্য DC-RC সেন্টার করা হয়েছে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়। সোমবার ভোট আর তার আগের দিন অর্থাৎ আজ সকাল থেকে জোর তৎপরতা ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় DC-RC সেন্টারে। এখান থেকেই ভোটকর্মীরা ইভিএম সহ সমস্ত সরঞ্জাম সংগ্রহ করে যে যার ভোট গ্রহণ কেন্দ্রে চলে যাবে। সকাল থেকেই তৎপরতার ছবি তাই এই সেন্টারে। ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস জানান, এখনো পর্যন্ত আমরা সবকিছু নির্বিঘ্নে করছি। আগামী দিনেও শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ পর্ব মিটবে। ভোটকর্মীদের জন্য সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে।
উনত্রিশ আরামবাগ পিসির ভোট আছে আগামীকাল। আজকে তার ডিসি চলছে আমাদের চন্দ্রকোনা বিধানসভা, এই আরামবাগ পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়ে। আজকে এখানে ডিসি হচ্ছে, অনেক মানুষই এসছেন যারা ভোট কর্মী, আরও অনেকে আসবেন। মালপত্র তারা আজকে নিচ্ছেন এখান থেকে কাউন্টার থেকে, এবং এই কাউন্ট মালপত্র নিয়ে গিয়ে তারা বুথে পৌঁছাবেন আজকে বিকালে। আগামীকাল সারাদিন ভোট করে আবার আগামীকাল রাত্রে বা সন্ধ্যা এখানে জমা হবেন। সেখানে তারা ভোটের মালপত্র, ইভিএম সব জমা করবেন। তো শান্তিপূর্ণভাবে আমরা এটা করতে পারছি। এখনো পর্যন্ত আমরা এখন শান্তিপূর্ণভাবেই এই কাজগুলো করেছি, করে চলেছি। আমরা আশা করব নির্বিঘ্নে ভোট পর্ব সম্পন্ন হবে।
যে সমস্ত আঞ্চলিক এবং প্রিজাইডিং অফিসাররা আসছেন, আপনারা আগেই এখানে আমাদের একটি।
আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি এবং যারা এসেছেন আজকে ভোটকর্মীরা, তাদের জন্য সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।